এই হচ্ছে তিন্দু যাওয়ার রাস্তা, নতুন রাস্তাটা হচ্ছে। তিন্দুতে সবসময় মেয়ে খেলামেলা করে, ওই দেখেন পাহাড়গুলোতে মেয়ে ঘুরতেছে। উফ,
আমরা এখন আছি হচ্ছে ডিম পাহাড়ে, আর প্রত্যেকটা বাইকের কাছে ডিম পাহাড় হচ্ছে একটা স্বপ্নের মতো জায়গা। থানচি বান্দরবান রুটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ডিম পাহাড় এই জায়গাটা।
রাস্তা নিচে একটু ভাঙ্গা আছে। তিন্দু এখান থেকে সাত কিলো। আমি গেছি বে রাস্তা হওয়ার আগে, এক বছর আগে গেছি। এখন এই নিচ থেকে আসছে, শুধু নিচে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে যেহেতু আর একটি শুক্রবার পেলাম, আলহামদুলিল্লাহ। আজকে আবার যাচ্ছি বান্দরবন। আর এখন বাজতে হচ্ছে পাঁচটা দশ। আমি যাচ্ছি রবিনকে আনতে। রবিনের বাসা চেঞ্জ হওয়াতে ওরে সে আগ্রাবাদ থেকে নিয়ে আসতে হয়। পরে আগ্রাবাদ থেকে নেব, তারপর ইনশাল্লাহ বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। আমার কাছে মনে হচ্ছে যে আধা ঘন্টা পিছিয়ে আছি, কারণ আমরা একসাথে থাকতে আরো আগে বের হয়ে যেতাম। যদি রবিন আমার বাসায় থাকতো তাহলে আগে বের হয়ে মানে বের হয়ে যায় আর কি। এতক্ষণ হয়তো পটিয়ে থাকতাম। যাক ইনশাল্লাহ সমস্যা নাই, যাই রবিনকে নিয়ে তারপর ইনশাল্লাহ বান্দরবনের দিকে রওনা দেবো আর কি।
আমরা সকাল সকালই নতুন ব্রিজ চলে আসলাম, মোটামুটি ফাঁকাই আজকে নতুন ব্রিজ, শুক্রবারের তুলনায় ফাঁকাই। রাস্তাঘাটে কক্সবাজারগামী যে বাসগুলো আছে, আমার ধারণা আর কি হয়তো সেই বাসগুলো আগিয়ে চলে গেছে, তো এই জন্য একটু রাস্তাটা ফাঁকা লাগতেছে। আর নতুন ব্রিজের আগের জায়গাটা যেটা ছিল চত্বরটা, ওই চত্বরটা ফাঁকা ছিল আজকে। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি হচ্ছে চকরিয়াতে। চকরিয়া পুরাতন বাস টার্মিনাল, এটা হচ্ছে নতুন নতুন বাস টার্মিনাল বলে। যাই হোক, আমরা এখানে নাস্তা করলাম সকালে। নাস্তা করে এখন ইনশাল্লাহ রওনা হবো আর কি। আমরা ফাঁসিয়াখালী লাম ফাঁসিয়াখালী হয়ে তারপর লামার দিকে ঢুকবো আর কি। এটা সাধারণত পুরাতন বাস স্ট্যান্ড পাহাড়ে একটু সামনে গেলেই, এক দুই কিলোমিটার সামনে গেলেই হাতের বামে। যারা বাইকার এসে তারা খুব সহজে চিনে। আর যারা পটিয়া হয়ে এই চকরিয়া হয়ে সাধারণত যারা আমরা Lama, বান্দরবন, আলীকদম এই দিকে যাই, তাহলে এই রাস্তাটা সবারই চেনে এবং সবারই পরিচিত এই রাস্তাটা। আমরা Lama রাস্তাতে এইমাত্র প্রবেশ করলাম। আর লামার যে রাস্তাটা আছে এটা বরাবরই আমার কাছে ভালো লাগে, কারণ এটাতে কোনো ভাঙা নাই এবং রাস্তাটা খুবই স্মুথ রাস্তা, আপনি রাইড করে অনেক মজা পাবেন। আর বিশেষ করে যখন আপনি সকালে আসবেন এই রাস্তাটা দিয়ে, আমার সকাল ভোরে যাওয়ার দুই থেকে তিনবার অভিজ্ঞতা আছে।
আমি যখন লামাতে মিরিঞ্জা রিসোর্টে ছিলাম, আর কয়েকটা রিসোর্টে ছিলাম, তখন সকাল ভোরে আমি Lama থেকে এসে চিটাগং অফিস করতে হয়েছে, শনিবার ছিল। তো সেই ক্ষেত্রে এই রাস্তাগুলোতে বিশেষ করে যে বনাঞ্চল একটা এরিয়া আছে, বাংলাদেশ এই বনের বন অধিদপ্তর বা পরিবেশ অধিদপ্তরের আন্ডারের যে অংশটা আছে ওইটার মধ্যে বানর, মানে প্রচুর বানর থাকে সকালবেলা। সেই দৃশ্যটা আসলে খুবই ভালো লাগে। আর এখন যদি রোদ উঠে গেছে মনে হয় না বানর দেখতে পারবো, তারপর রাস্তায় এক দুইটা নজরে পড়তে পারে।
আমরা এইমাত্র ফাঁসিয়াখালী চেকপোস্ট পার করলাম। চকরিয়া থেকে ফার্স্ট সর্বশেষ সর্বপ্রথম যে চেকপোস্টটা বান্দরবন যেতে, সেটা হচ্ছে ফাঁসিয়াখালী, মানে ইয়াংছড়া, ইয়াংছড়া আর্মি ক্যাম্প অথবা ফাঁসিয়াখালী চেকপোস্ট। আমরা এখন যাচ্ছি হচ্ছে আলীকদমের দিকে। আলীকদম যাওয়ার পথে আলীকদম বাজারের একটু আগে আর একটা চেকপোস্ট পাবো পরে, এটা হচ্ছে কানা মেম্বার চেকপোস্ট। ওইখানেও সেম ডকুমেন্টস শো করতে হবে, আইডি কার্ড, একজন পরিবারের একজনের নাম্বার, নিজের মোবাইল নাম্বার, তারপর হচ্ছে বাইকের নাম্বার, আপনি কোথায় যাবেন, এই যাবতীয় ডিটেলসগুলো দিতে হবে আর কি। যাই হোক, ইনশাল্লাহ যেতে থাকি আস্তে আস্তে। রাস্তাটা খুবই পরিচিত, কারণ এখানে অনেকবার আসা হয়েছে আলহামদুলিল্লাহ বাইক নেওয়ার পর থেকে। কি লোড নিয়ে উঠতেছে গাড়িগুলা, সর্বনাশ, মানে কেমন একটা অবস্থা। দুই হাজার একুশ বাইশে যখন বান্দরবন আসি, মানে Lama আলীকদমের দিকে, এই তখন আসলে এত রিসোর্ট ছিল না, এই রাস্তার আশেপাশে এত ব্যানার, এত মানে বিলবোর্ড ছিল না আর কি, যে এই রিসোর্ট কি যে বলে আবাসিক, প্যারাডাইস, ইয়াংছড়া, তাংছড়া, মানে রিসোর্ট ছিলই না। একমাত্র মিরিঞ্জা ভ্যালিটাই ছিল, মিরিঞ্জা ভ্যালিটাই ছিল। তখন মিরিঞ্জা ভ্যালিতে একটা না দুইটা জুমঘর ছিল শুধু, আর বাকিগুলো তাঁবুতে ছিল। আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র কানা মেম্বার আর্মি চেকপোস্ট পার হলাম আলীকদম। আর সামনে আরেকটা চেকপোস্ট পাবো, সেটা হচ্ছে থিঙ্কুপাড়া চেকপোস্ট। যেতে থাকি আস্তে আস্তে, আসলে একটু ফাঁকা না রাস্তা, পাহাড়ি রাস্তা সবসময় এরকমই থাকে, একটু গাড়ি টাড়ি কম থাকে, দেখে শুনে চালাইতে হয় আর কি। পানি শুকাই, হ শুকাই গেছে, আগে তো পানি বেশি ছিল, পানিই নাই।
আমরা এইমাত্র আসলাম হচ্ছে আলীকদম বাজারে, বাস বাস কাউন্টার বা বাস স্ট্যান্ড যেটা বলে সেটা ক্রস করলাম আর কি। সামনে গিয়ে হাতের বামে চলে যাব। হাতের বামে হচ্ছে থানচি, তমাতুঙ্গি, ডিম পাহাড়, বান্দরবান। অনেকবার আসা হয়েছে এখানে আলহামদুলিল্লাহ, বাইকটা নেওয়ার পরে। আজকে কতবার আসছি সেটা মনে নাই। এই আমরা যে মোড়টা দিয়ে ঢুকবো আর একটু সামনে গেলেই আলীকদম, এই যে ক্যান্টনমেন্ট আছে, তারপর ক্যান্টনমেন্ট স্কুলটা আছে, এখানে সবকিছু আছে আর কি। এটা হচ্ছে ফায়ার সার্ভিস। এই যে আমরা এখন বামে চলে যাব। বামে হচ্ছে আলীকদম, থানচি, চিম্বুক, বান্দরবান সড়ক আর কি। ও এখান থেকে হচ্ছে বান্দরবান একশো এগারো কিলো। রাস্তা এখন থেকে এরকম সরু হওয়া শুরু করছে আর কি, মানে সেম এরকমই থাকবে, এরকমও পাওয়া যাবে মাঝে মাঝে, আবার এরকমও পাওয়া যাবে না, আর একটু সরু থাকবে। কারণ পাহাড়ি রাস্তা তো, পাহাড়ি তো এত মানে বড় করে রাস্তা করা যায় না, একটু চিকন করে করে। যাই হোক, এটা হচ্ছে আলীকদম জেলা পরিষদ রেস্ট হাউস। এখানে অবশ্য লোকজন থাকতে পারে রেস্ট হাউসে, আমি কখনো থাকি নাই, কিন্তু অনেক বাইকার আসছিল একবার, ওনারা থাকছে এখানে। আমাদের ভিউ পয়েন্ট ছিল এটা হাতিমুড়া, হাতিমুড়া না হাতি ভাঙা মনে হয় এরকম একটা নাম। আলীকদমের একেবারে পরে পরেই এই ভিউ পয়েন্টটা। এখন যাচ্ছি আরো সামনের দিকে আর কি। এখন সামনে আগে চেকপোস্ট পাবো, থিঙ্কুপাড়া চেকপোস্ট। ওই চেকপোস্ট পার হওয়ার পরে তারপর হচ্ছে ডিম পাহাড়ের দিকে আর কি। আর আজকে এতটা মেঘ নাই, কিন্তু যে মেঘটা থাকবে আজকে সলিড, মানে একেবারে স্পষ্ট দেখা যাবে আর কি, সুন্দরভাবে। মানে থাকে না যে বৃষ্টির মধ্যে যখন আসছিলাম তখন চারদিকে শুধু মানে মেঘই উঠতেছে, দূরের কোনো কিছু দেখা যাইতেছে না, ওরকম না। আজকে যেহেতু সূর্যের আলো আছে, তো সেই হিসেবে দূরের মেঘগুলো একেবারে স্পষ্ট বোঝা যাবে আর কি। আশা করি ডিম পাহাড়ের দিকে বা আরো সামনের দিকে গেলে আমরা বুঝতে পারবো। থানচি হচ্ছে এখান থেকে আরো আঠাশ কিলোমিটার। যেতে থাকি, সামনের একটা ভিউ পয়েন্ট আছে।
আমরা আসি হচ্ছে এখন থিঙ্কুপাড়া চেকপোস্টে। এইখানে চাইলে আপনি কিছুক্ষণ বসে মিষ্টিগুলো ট্রাই করতে পারেন, খুবই সফট এবং স্বাদের দিক দিয়ে সত্যি কথাই খুবই অসাধারণ। যদি কখনো যাওয়া হয় থিঙ্কুপাড়া চেকপোস্টে তাহলে আপনি ট্রাই করতে পারেন, আমি বলবো আপনি ট্রাই করেন, মিষ্টিগুলা সত্যি অনেক সুস্বাদু ছিল।
আমরা কিন্তু এখন শুধু উপরের দিকে উঠতেছি। আর বিশেষ করে হয় কি, পাহাড়ি রাস্তাগুলোতে যখন আপনি ভিডিও করবেন না তখন পুরোপুরি কিন্তু আসলে বোঝা যায় না যে আপনি উপরে উঠতেছেন না নিচে নামতেছেন। এটা একমাত্র হচ্ছে সরাসরি যারা রাইড করে তারাই বলতে পারে যে আসলে এখন নিচে নামতেছি বা এখন আপ হিল বা ডাউন হিল, এটা বোঝা যায়। ক্যামেরাতে মানে এত স্পষ্ট আসে না। যাই হোক, এখন আবার আমরা নিচে নামতেছি, একটু সমতল পাইছি এখন।
এখন আমরা শুধু উপরেই উঠতেছি। একটু লক্ষ্য করে দেখেন আমার বাইকের স্পিড কিন্তু বেশি না, এখন তিরিশের নিচে আছে, মানে পঁচিশ বাইশ বিশ এরকম এরকম উঠতেছে নামতেছে। আর এই জায়গাগুলো বিশেষ করে অবশ্যই আপনাকে গিয়ারটা কুইক শিফট করার মতো আপনার দক্ষতা থাকতে হবে যখন আপনি আপহিলগুলো পাহাড়ে উঠবেন। আপনি যদি গিয়ারটা কুইক শিফট না করেন এখানে, তাহলে কিন্তু আপনাকে খুব সহজেই পড়ে যাবেন, এটা কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। আপনি না পড়ে কোনো উপায় থাকবে না, তখন আপনার নিজে থেকেই পড়ে যেতে হবে।
হচ্ছে তিন্দু যাওয়ার রাস্তা, নতুন রাস্তাটা হচ্ছে। তিন্দুতে সবসময় মেঘ খেলামেলা করে, ওই দেখেন পাহাড়গুলোতে মেঘ উঠতেছে। ওহ, এই যে যে এখানে, ওরে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানে অবস্থাটা দেখেন একবার, শরীরটা ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে একেবারে। এই তিন্দুতে ঢুকার পরে শরীরটা একেবারে শীতল হয়ে গেছে। এই দেখেন মেঘগুলা, কি একটা অবস্থা, হ্যাঁ সুবহানাল্লাহ। ওই যে মেঘগুলো উঠতেছে।
ভাই,
রাস্তা নিচে একটু ভাঙ্গা আছে ভাই,
কিন্তু যেতে কতক্ষণ লাগবে?
কিন্তু এখান থেকে সাত কিলো।
আপনারা গেছেন?
আমি গেছি ভাই রাস্তা হওয়ার আগে, এক বছর আগে গেছি।
এখন কোথেকে আসছেন?
এখন এই নিচ থেকে আসছে, শুধু নিচে গেছে।
ওই যে একটা টার্নিং দিয়ে যেন একটা জুম ঘর আছে, ওইখান ওইখান পর্যন্ত গেছেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, টার্নিং আরো সামনে ভাই, টার্নিং আরো সামনে। আপনি যে জুম করে খুঁজতেছেন না, টার্নিং আরো সামনে, এখানে না।
Thank you.
ইচ্ছে হলে যেতে পারেন, কিন্তু একটু রিস্ক থাকে আর কি, ভাঙা রাস্তা তো, যদি ভয় লাগে তাহলে যায় না। হয়তো মাস দুই মাস পরে পুরোপুরি রাস্তা ভালো হয়ে যাবে, তখন আবার যাওয়া যাবে। এই ভাইরা কক্সবাজার থেকে আসছে, ওরা তিন্দুর কথা বলতেছে আর কি। আচ্ছা, এখানে একটা দোকান হয়ে গেছে না, যাক ভালো হয়েছে, দোকান হওয়াতে ভালো হয়েছে, যারাই আসে তাদের একটু সুবিধা। আমরা ডিম পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এই দেখেন মেঘটা, সুবহানাল্লাহ। ডিম পাহাড় একটা চেকপোস্ট আছে, এটা ডিম পাহাড় চেকপোস্টই বলা হয়।
পাহাড়ের ডাউন হিলগুলো আছে না, আসলে ক্যামেরাতে বোঝা যায় না। যখন বাসায় গিয়ে ভিডিওগুলো দেখি তখন আসলে মানে বোঝাই যায় না যে এটা ডাউন হিল ছিল। কিন্তু এখন কিন্তু আমরা নিচে নামতেছি, মানে মারাত্মক মারাত্মক ডাউন, মারাত্মক। এটা যেটা আসলে আমার বাইকের স্পিড দেখেন মাত্র আঠারো, এই একটা পরিস্থিতি, এরকম একটা ডাউন হিল। কিন্তু এটা ক্যামেরাতে কিন্তু এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর ডাউন হিলগুলো সাধারণত আমরা সবচেয়ে যেটা বড় ভুল করি আর কি, সেটা হচ্ছে আমরা ক্লাচ ধরি। ডাউন হিলে কিন্তু আপনি ক্লাচ ধরতে পারবেন না। আপনি ক্লাচ ছাড়া গিয়ার একে থাকুক, গিয়ার একে থাকুক, আপনি শুধু ইঞ্জিন ব্রেকটা ইউজ করেন, দেখবেন গাড়ি অনায়াসে নেমে যাবে, কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই। আর যদি আপনি ক্লাচটা ধরেন তাহলে গাড়িটা সাইকেল দৌড় মারবে, মানে তখন ফ্রি থাকে, তখন তো ক্লাচটার মানে ফ্রি থাকার কারণে সেই হিসাবে গাড়িটা বেশি দৌড় মারে, এই জন্য অনেকে কন্ট্রোল করতে পারে না। সেই হিসাবে সবচেয়ে উত্তম মানে যে পন্থা হয়েছে, আপনি ডাউন হিল নামার সময় জাস্ট আপনি গিয়ার একে বা দুয়ে রাখবেন, রাখার পর ইঞ্জিন ব্রেকটা ইউজ করবেন, দেখবেন আপনার বাইক অনায়াসেই নেমে যাবে। মানে এর সাথে সহজ পদ্ধতি এবং ইজি নাই এবং খুব নিরাপদ, এটা খুবই নিরাপদ। এটা আমি শিখছি হচ্ছে আমি যখন বগালেক যাই তখন আমার যে গাইড ছিল স্বপন দাদা ছিল, উনি বলছে যে ভাই আপনি যখনই আপনি ডাউন হিল নামেন না কেন কখনোই ভুলেও ক্লাচ ধরবেন না, আপনি ক্লাচ ছাড়া ডাউন হিলটা নামবেন, দেখবেন কি মজা পাওয়া যায়। সেই হিসাবে আসলে বুঝলাম আর কি যে না, উনি যে পরামর্শটা দিচ্ছে এটা আসলেই কাজের এবং সেটা মানে খুবই কাজের। এই যে আমি নামতেছি কিন্তু এখন, এখন কিন্তু আমরা ডাউন হিল মানে নিচেই নামতেছি আমরা, সেই হিসাবে আমার কিন্তু ক্লাচে ধরা নাই। এই যে আমার হাত কিন্তু বাম হাত কিন্তু ক্লাচে টাচ করা নাই, শুধু আমি ইঞ্জিন ব্রেক ধরে রাখছি, বাইক আস্তে আস্তে নামতেছি। পাহাড়ে রাইড করার কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো অনেকে জানে না বিধে আসলে পাহাড় আসলে বিপদে পড়ে।
এই হচ্ছে ডিম পাহাড়, যেটা হচ্ছে প্রত্যেকটা বাইকারের কাছে একটা স্বপ্ন থাকে। আর বিশেষ করে যারা বান্দরবন, থানচি, তমাতুঙ্গি এই রুটটাতে ট্যুর দেয়, সবাই কিন্তু ডিম পাহাড়ের নিচে একটা ছবি তুলেই তোলে, নতুন কি বান্দরবন থানচি ট্যুরটা নাকি পরিপূর্ণ হয় না আর কি। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, কিছু ছবি তুলি, ভিডিও করি, তারপর এখন ইনশাল্লাহ চলে যাবো তমাতুঙ্গির দিকে। আর ডিম পাহাড় থেকে কিন্তু মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার যে থানচি যে গুলচত্বরটা আছে, যে রাস্তাটা একটা গেছে থানচি বাজারের দিকে, আর একটা বান্দরবন, আর একটা আমরা যখন যেটাতে আছি, তিনটা, ওই চত্বরটা পর্যন্ত কিন্তু পুরোটাই ডাউনহিল। আপনারা কে কতটুকু জানেন জানেন আমি জানি না, আমি তারপর বলে দিচ্ছি যে ডিম পাহাড় থেকে প্রায় ছয় কিলোমিটার পুরোটাই ডাউনহিল, শুধু নিচের দিকেই আমরা নামবো। এটা এটা হচ্ছে আপনি যখন আলীকদম Lama হয়ে বান্দরবন যাবেন তখন হচ্ছে পুরোটাই ডাউনহিল, আর যখন আপনি বান্দরবন হয়ে আসবেন তখন কিন্তু এটা আপহিল হয়ে যাবে। তো সেই হিসাবে নামার সময় অবশ্যই সতর্ক থাকবেন, তাড়াহুড়ো করা যাবে না। আর বিশেষ করে যারা নতুন পাহাড়ে আসেন রাইড করতে, আপনি তাড়াহুড়োর জন্যই কিন্তু সবাই বিশেষ করে বিপদে পড়ে। তো তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে নামতে হবে। ডাউনহিলগুলো খুবই রিস্ক থাকে, আর যদি আপনি সেই রিস্কে যদি পড়ে যান তাহলে কিন্তু আপনি শেষ। যাই হোক, সবাই সাবধানে যাওয়াটাই হচ্ছে এই কাম্য আর কি আমার কাছে। আমি যেটা মনে করি সবাই সাবধানে যান তাহলেই ভালো হবে। আর পাহাড় অবশ্যই সুন্দর, আপনি সৌন্দর্য দেখতে গিয়ে যদি একটা বিপদে পড়ে যান তাহলে তো আর হলো না। আমরা থানচি বাজারে নামার পর থানচি বাজারে একটু রেস্ট নিই, কারণ বাইকটা যেহেতু অনেক প্রেশার পড়ছে, আর বিশেষ করে ডাউন হিলটা নামার সময় তো পুরো ইঞ্জিন ব্রেক ধরে নামতে হয়েছে। সেই হিসাবে দেখলাম যে পিছনের ব্রেকটা একটু কম কাজ করতেছে, যেহেতু দুইটাই ডিস্ক ব্রেক সেই হিসেবে একটু কম কাজ করে। তাই আমরা আমরা থানচি বাজারে কিছুক্ষণ রেস্ট নেই, চা খাই, তারপর অবশ্যই কলা কলা খাই, কারণ আমরা সাধারণত বান্দরবন আসলে আমি বান্দরবনের ফলগুলো ট্রাই করার চেষ্টা করি, যেগুলো লোকাল মানে ফল থাকে ওনাদের, একেবারে ভেজালহীন। আর বলতে বলতে আমরা মোটামুটি তমাতুঙ্গির কাছাকাছি চলে আসছি। আর তমাতুঙ্গিতে প্রচুর রোদ, এখন প্রচুর রোদ লাগতেছে, মোটামুটি প্রায় সাড়ে এগারোটা বাজে ওই সময়, সেই হিসাবে তো রোদ থাকবেই স্বাভাবিক। পর্যটকও ছিল, রোদ থাকুক কম আর বেশি সেটা বিষয় না, কিন্তু এখানে পর্যটকও ছিল অনেক। শুক্রবারের তুলনায় ভালো পর্যটক ছিল তমাতুঙ্গিতে।
ওই পাশে যেন কি একটা দেখছিলাম, মনে আছে না? হ্যাঁ, দুই সাইডে মনে হয় মন্দির মন্দির ও তো মনে হয়
কি জিনিস বুঝতে পারে।
ভাই গরম কি ভাই বেশি হয়ে গেছে? আচ্ছা আমাদের গুলো তো আছে। রবি সিট কি গরম বেশি রে? ফাটাই লেবো রে। সানগ্লাসে তুইও লয়ে আইতি বেটা, ব্লগ দুজনের দুইটা ভালো আছিল। আচ্ছা বুঝছি। এটা একটা হেলিপ্যাড, ওইটা একটা হেলিপ্যাড, দুইটা হেলিপ্যাড আছে এখানে তমাতুঙ্গিতে। হবে নাকি কোনো রেস্টুরেন্ট করতেছে? রিসোর্ট হতে হবে, এই যে রিসোর্টের মতন। জিজ্ঞেস না আঙ্কেল, এটা কি রিসোর্ট হবে? রিসোর্ট? হ্যাঁ দেখছো তো রিসোর্ট।
আমরা যখন বলিপাড়া চেকপোস্টের পরে কাছাকাছি ছিলাম তখন হঠাৎ দেখি হাতের ডানে এই রংধনুটা। রবিন দেখাইছে যে বাইক থামা, রংধনু দেখতেছি, কিন্তু এমন একটা জায়গাতে আসলে একেবারে খাড়া ঢাল। তারপরেও রিস্ক নিয়ে বাইকটা সাইডে রাখলাম, রাখার পর রংধনু দেখলাম অনেক দিন পরে। আসলে কতদিন আগে রংধনু দেখছি সেটা আমার খেয়াল নাই বা মনেও নাই। আপনি কতদিন আগে দেখছেন সেটা কমেন্টস করে জানাতে পারেন যে রংধনু সর্বশেষ আপনি কবে দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা ওখানে আছি হচ্ছে বলিপাড়া চেকপোস্টে। এখানে আমাদের সকল কার্যক্রম শেষ করলাম। আর এখানে আসলে বিশেষ করে ওদের যে দইটা আছে আপনি ট্রাই করতে পারেন। দইটা সত্যি খুব অসাধারণ ছিল, মানে ঘরের তৈরিতে যে দইয়ের স্বাদ থাকে এরকম একটা স্বাদ পাবেন। এই ফ্লেভারটা এখানকার দইয়ে।
বলিপাড়া চেকপোস্ট। হ্যাঁ কি হইতো?
আমরা এখন আছি হচ্ছে নীলগিরিতে। আর যতবারই নীলগিরিতে আসি না কেন, বিশেষ করে ফল ট্রাই করি, কলা অথবা পেঁপে, আনারস, মানে যেটা ভালো লাগে আর কি ওইটাই। তো আজকে রবিন বলতেছে আনারস খাবে, তাই আমরা আনারস নিলাম। আনারস সত্যি অসাধারণ টেস্ট ছিল এবং সাথে পেঁপেও খাইছি আমরা। আর এই দোকানগুলোতে সবসময় তরতাজা তরতাজা ফলগুলোই পাওয়া যায়, যেগুলো খুবই ফ্রেশ থাকে, কোনো মেডিসিন এবং ফরমালিন থাকে না। আলহামদুলিল্লাহ আমরা এখন আছি হচ্ছে চিম্বুক, চিম্বুক সূর্যোদয় যেটা বলে আর কি। আর আজকে এখানে বাইক আছে, মোটামুটি ভালো বাইকার আছে। আমরা আসার আগের দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা আসার পরে বৃষ্টি পাইনি আলহামদুলিল্লাহ, ভাগ্য ভালো আমাদের। আর সেই হিসাবে রাস্তাটা একটু ভেজা ছিল পানি, আর হচ্ছে পরিবেশটা খুবই ঠান্ডা ছিল। আমরা এখন আছি হচ্ছে শৈলপ্রভা ঝর্ণাতে। আর এই জায়গাটাতে বারো মাস জ্যাম লেগে থাকে। যতবার বান্দরবান আসছি কখনো এই জায়গাটা ফ্রি দেখি নাই। বিশেষ করে হচ্ছে যে ব্রিজটা আছে সেটা হচ্ছে সিঙ্গেল, মানে একটা গাড়ি শুধু ওই পার থেকে আসতে পারে বা এই পার থেকে যেতে পারে। সেই হিসাবে যখন একটু এলোমেলো হয়ে যায় তখন এই জ্যাম লাগে। আর বিশেষ করে আজকে আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার হিসাবে জ্যামটা একেবারে লাগার কথা স্বাভাবিকই। এই দেখেন শুধু একটা গাড়ি যেতে পারে, তারপর ওই পাশ থেকে কোনো গাড়ি আসতে পারে। তারপর এখানকার যে পর্যটকগুলো আসতেছে ঝর্ণা দেখার জন্য, সেই হিসাবে প্রত্যেকটা গাড়ি এখানে পার্কিং করতেছে। চাঁদের গাড়ি অথবা বাস যে যেটা দিয়ে আসুক না কেন, সিএনজিগুলো আছে সবগুলো এখানে পার্কিং করতেছে। সেই হিসাবে জায়গাটা কম, মানে যাতায়াতের যে রাস্তাটা আছে সেটা এমনিতেই ছোট, তারপর আবার পার্কিং করার কারণে জায়গাটা আরেকটু ছোট হয়ে যায়। এই জন্য মোটামুটি সবসময় এখানে জ্যাম থাকে। আর বান্দরবন যারা ডে ট্যুর দেয়, বিশেষ করে আশেপাশে ট্যুর দেয়, তারা তো সাধারণত আপনার নীলাচল, তারপর হচ্ছে চিম্বুক, চিম্বুক সূর্যোদয়, শৈলপ্রপাত ঝর্ণা, এগুলোতেই ঘুরে বেশি। এই জন্য আসলে জ্যামটা এখানে থাকে আর কি। যাই হোক, আমরা মোটামুটি পার হয়ে গেছি, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ বান্দরবান শহরের দিকে যাব। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম বান্দরবান শহরে। বাজতেছে এখন প্রায় সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে পাঁচটা বাজতেছে। মোটামুটি রাইট টাইমই আসছি, সাধারণত দুইবার তিনবার এরকম ঘুরছি তো, তো সেই হিসাবে এই টাইমটাই লাগছে। মোটামুটি চারটা সাড়ে চারটার মধ্যে আমরা বান্দরবান শহরে চলে আসি। তো আজকেও চলে আসলাম সেম টাইমেই। খাওয়া দাওয়া করে নেই কোথাও, খাওয়া দাওয়া করবো। আমরা যখনই বান্দরবান ট্যুরে আসি না কেন আমরা এই হোটেলটাতেই খাওয়া দাওয়া করি। ওনাদের খাবার দাবার মান ভালো থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে ফ্রেশ হওয়ার মতো বা বসার মতো একটা ভালো পরিবেশ আছে, হোটেল হিল ভিউ বলে আর কি। এখানে আমরা খাওয়া দাওয়া করি। সেই হিসাবে মানে সবসময় যখনই আমরা আসি না কেন বান্দরবান, আমি আর রবিন যতবারই আসছি আমরা এটাতেই খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।